আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে আমন্ত্রণ রইল। আজকের মাছগুলো দেখা দিচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছ। এই মনোসেক্সের তেলাপিয়া মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য হলো আপনি কীভাবে চাষ করবেন, অতএব মনোসেক্স কীভাবে তৈরি করা হয়। মনোসেক্স হরমোনের মাধ্যমে মাছগুলো তৈরি করা হয়, অতএব পুকুরের মাধ্যমে মাছগুলো ধানি কিংবা একুশ দিন পূর্বে বয়স হয়ে গেলে তারপর পুকুরে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার পরে কিছুদিন নার্সিং করে মাছ সাইজে আসলে তাহলে মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। এখানে যে মাছগুলো দেখতেছেন অরিজিনাল মাছগুলো, এই অরিজিনাল মাছগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করবেন। এই মাছগুলো আপনার পুকুরের জন্য তিন থেকে চার ফিট হতে পাঁচ ফিট পানির মাধ্যমে চাষ করার সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে আপনার পদার্থ খাদ্য কিভাবে ব্যবহার করতে পারেন। মাছের খাদ্য হলো গা ফিড খাদ্য, ফিডের পাউডার কিংবা ফিডের দানাদার খাদ্য। জিরো পয়েন্ট ফাইভ দানাদার খাদ্য দিতে হবে আপনি একশো থেকে দুশো কেজি চলে আসিলে তাহলে আপনার দানাদারটা উপযোগী হিসাবে ব্যবহার করবেন। এখানে মাছের সাইজ রয়েছে, দেখেন সাইজে অতএব যে মাছগুলো সঠিকভাবে পারফেক্ট সাইজ হলে তাহলে আপনার পুকুরে চাষ করার উপযোগী হয়। মাছগুলো রয়েছে একদিক দিয়ে খাদ্য দিবেন, অতএব আরেক দিকে পরিবেশন রাখতে হবে মাছগুলো সুস্থ সবল রয়েছে কিনা। বেশ পনেরো দিন পর পর পুকুরে লবণ ব্যবহার করতে হবে। অতএব আপনার পুকুরে খাদ্য যদি মেনটেন না করতে পারেন, খাদ্য বেশিতে পানির কালার দূষিত হয়ে গেলে তাহলে আপনার চুন প্রয়োগ করবেন। লবণের উপকারী হলো বা পুকুরের গ্যাস দূর করে দেয়, অতএব দেখা গেছে মাছের পেট ফোলা ভাব কমে যায়। তেলাপিয়ার মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য হলো মোট লবণাক্ত বেশি করবেন। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।